দেখো না, মোবাইল তো এনে আছে। দেখো তুই কেউ হয়তো কি কি কার কার ইয়ে আছে। মেইন হচ্ছে আপনার ইয়া সকল মেন না।
এমনি পাঠা দিন।
কিটা এটা কিটা
একটা তারপর দিয়ে আসলে খুব সুন্দর লোক দিল।
দিবার কেটে দিতাম। খাইছি বড় পাতা দিয়ে দে। হুম হুম।
চোদ্দ হাজার ছয়শো।
ফেসবুক লাগে না পরে।
পুরা টিকিট টিকিট নতুন নতুন পাঁচশো টাকা নোট দেখেন।
হ্যাঁ হ্যালো, আপনারা জানেন গতকাল অনুমানিক তিনটার সময় আমরা একজন যে চা দোকানের আড়ালে তীর জুয়ার যে ব্যবসা করছিল সজল তাঁতি, তাকে আমরা অ্যারেস্ট করেছি এবং তার থেকে আমরা সাড়ে তিন হাজার এবং মোবাইল এবং অন্যান্য কাগজপত্র আমরা সিজ করতে পেরেছি। তো তার যখন আমরা তাকে জিজ্ঞাসাবাদ করেছিলাম, সে বলেছিল তার যে মেইন হেড হচ্ছে দুলাল শুক্ল দাস, যা যার বাড়ি জাম্বুরা। তো কালকের থেকে আমরা তার উপর আমরা নজর রাখছিলাম। তো কিছুক্ষণ আগে আমরা খবর পেয়ে আমরা যাই এবং দেখেছি তাকে, সে বিভিন্ন লোকের কাছে তীর তীরের টিকিট বিক্রি করছে। তখন আমরা তাকে হাতে নাতে ধরতে পেরেছি এবং তার মোবাইলেও আমরা অনেকগুলি তীরের নাম্বারের যে ট্রানজ্যাকশন বা বিভিন্ন জনের সাথে তার কথা কথোপকথন সবগুলি পেয়েছি। তাছাড়াও তার কাছ থেকে তীরের বিক্রির টাকা চোদ্দো হাজার ছয়শো টাকা আমরা পেয়েছি। আমরা টাকাগুলি এবং মোবাইল এবং কাগজপত্রগুলি আমরা সিজ করছি এবং তাকে আমরা প্রসিকিউশনের ব্যবস্থা করছি।
স্যার, আগামী দিনে এরকম কি জারি থাকবে এরকম রেট?
আমাদের এটা কন্টিনিউ জারি আছে এবং আগামী দিনেও থাকবে যে খোয়াই শহর এবং তৎসংলগ্ন এলাকাতে যাতে কোনো তীর বা অন্য অন্য ড্রাগস রিলেটেড যাই হোক, যাতে কোনো কিছুই না হয়, সেদিকে আমরা তীক্ষ্ণ নজর আছে।
Thank you.